একই সময়ে কর্মসূচি নিয়ে রাজপথে নেমেছে জামায়াত ইসলামী সহ অন্তত সাতটি রাজনৈতিক দল। যদিও তারা প্রকাশ্যে কোনো জোটের কথা বলছে না, তবে তাদের কর্মসূচি ও দাবির মধ্যে রয়েছে মিল। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, বিএনপির বিপরীতে থাকা রাজনৈতিক দলগুলো কি ঐক্যবদ্ধ হচ্ছে? অবশ্য এই আন্দোলনকে অনেকে বিএনপির জন্য একটি চ্যালেঞ্জ হিসেবেও দেখছেন। আগামী ফেব্রুয়ারির মধ্যে জুলাই সনদের ভিত্তিতে ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, আওয়ামী লীগের বিচার এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে আন্দোলনে নামা দলগুলো নতুন রাজনৈতিক জোটের গুঞ্জনকে প্রত্যাখ্যান করেছে। তবে বিএনপি এই আন্দোলনের পেছনে অস্থিরতা সৃষ্টির চেষ্টা দেখছে। অনেকেই আশঙ্কা করছেন এই রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে রাজপথে সংঘাতের সূচনা হতে পারে। কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন পক্ষ থেকে বিভিন্ন ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আন্দোলনে নামার উদ্যোগ এবারই প্রথম। বিএনপির অভিযোগ, আলোচনার মধ্যে রাজপথে কর্মসূচি দেওয়াটা পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা। বিপরীতে জামায়াত বলছে, আলোচনার মাধ্যমে সমাধানের সম্ভাবনা না থাকায় দাবি আদায়ে রাজপথকে গুরুত্ব দেওয়া হচ্ছে। বিএনপিকে টার্গেট করে জোটের চেষ্টা হচ্ছে এমন গুঞ্জনকে নাকচ করে দিয়ে জামায়াতের সহকারী secretary general Hamidur Rahman Azad B B C বাংলাকে বলেন, আমাদের আন্দোলন কারো বিরুদ্ধে নয়, আমরা জনগণের পক্ষে আন্দোলন করছি। আমরা সংস্কারের আইনি ভিত্তি চাই, এই সরকারের আমলেই বাস্তবায়ন চাই, তার ভিত্তিতেই নির্বাচন চাই। এই দাবিগুলোতে আমরা এক হয়েছি। এছাড়াও পিআর সহ আরও বিষয় রয়েছে, সামনে আরও অনেক দল এখানে আসবে। বিএনপি যা চায় তার বিপরীতে যখন একটা আন্দোলন তৈরি হচ্ছে, তখন বিএনপি সেটার জবাব কিভাবে দিবে তা এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও পাল্টা কোনো কর্মসূচির পক্ষপাতিত্ব করছে না বিএনপি। মাঠের কর্মসূচির বদলে বক্তব্য বিবৃতির মধ্যেই দলের প্রতিক্রিয়া সীমাবদ্ধ রাখতে চায় দলটি। বিএনপি মাঠে পাল্টা কর্মসূচি দিলে সেটা পরিস্থিতিকে সংঘাতমুখর কিংবা রাজনৈতিক পক্ষগুলোকে মুখোমুখি করে দিতে পারে। রাজপথে সাত দলের আন্দোলন ইস্যুতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী বিবিসি বাংলাকে বলেন, আমাদের এখন একটাই কর্মসূচি, আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। মনোনয়ন প্রার্থী ঠিক করা সহ সকল কাজ চলছে। এর বাইরে আমাদের আর কোনো কর্মসূচি থাকার কারণ নেই। আমরা তো রাস্তা অবরোধ করতে পারবো না, আমরা তো মবক্রেসি করতে পারবো না। Ashraful Islam, Jugantor news.